তুমি প্রজেক্টটা ভালো করে সাবমিট করে দিও। মেঘা, খাবারটা দাও।
স্যার, আজকে তো আপনার বাড়ি থেকে কোনো খাবার আসেনি। আপনি যদি বলেন আমি আপনার জন্য খাবার বানিয়ে দিই, আমি ভালোই রান্না করতে পারি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আমি এখন তোমার হাতের খাবার খাবো?
কেন স্যার, কি সমস্যা হবে?
অনেক সমস্যা আছে। তুমি সারা দিন সবকিছু পরিষ্কার করতে থাকো, টয়লেট পরিষ্কার করো, আর আমি তোমার হাতের খাবার খাবো? বেরিয়ে যাও এখান থেকে।
একদম ঠিক বলেছো তুমি।
মেঘা,
হ্যাঁ স্যার।
মেঘা, এটা অফিস, ইয়ার্কি মারার জায়গা না যে তুমি এখানে দাঁড়িয়ে হাসাহাসি করবে। তুমি এখানে কাজ করতে এসেছো, আর আমি তোমাকে স্যালারি দিই কাজ করার জন্য, এখানে দাঁড়িয়ে আড্ডা মারার জন্য না।
কিন্তু স্যার, আমার সব কাজ তো শেষ হয়ে গেছে।
যদি তোমার সব কাজ শেষ হয়ে গিয়ে থাকে তাহলে তুমি স্নেহার সঙ্গে ডাটা এন্ট্রির কাজটা করতে পারতে।
কিন্তু স্যার, আমি তো কম্পিউটারের কাজ জানি না।
আরে তুমি যদি কম্পিউটার চালাতে নাই পারো তাহলে শিখে নিচ্ছ না কেন?
স্যার, আমি আপনাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
স্যার, আমি সরকারি চাকরি পেয়েছি রেলওয়েতে। আপনি যদি কিছু টাকা দিতেন তাহলে আমি টিকিট কেটে ওখানে জয়েন করতে পারি।
কংগ্রাচুলেশনস মেঘা, খুব ভাগ্য করে মানুষ সরকারি চাকরি পায়।
Thank you.
তুমি ওকে এমনভাবে কংগ্রাচুলেট করছো যেন কোনো বড় ডিএম হয়ে গেছে। রেলের চাকরিই তো পেয়েছে, কি করবে ওখানে গিয়ে? সে তো বাথরুমই পরিষ্কার করবে। আর তুমি তুমি কি যেন বললে টাকা দিতে? এক টাকাও দেবো না আমি তোমাকে।
স্যার, আপনি আমাকে টাকা দেবেন না ঠিক আছে, কিন্তু এভাবে খারাপ কথা বলবেন না।
খারাপ কথা বলার জন্য না বুকে দম লাগে, আর তোমার মতন মেয়েদের এই সমস্ত কাজকর্ম করাই মানায়।
স্যার, আমি মানছি আমি ছোট কাজ করি, কিন্তু যতটুকুনি কাজ করি আমি মন দিয়ে কাজ করি। আর আপনার কখনোই আমার কাজ পছন্দ হয় না। আর সত্যি তো এটাই, আমি যত ভালো করেই কাজ করি না কেন আপনি কখনোই সন্তুষ্ট হন না। সব থেকে ভালো এটাই হবে আমি এই কাজটাই ছেড়ে দিই। স্যার, আমি চলে যাচ্ছি।
আরে হ্যাঁ তো যাও না, কে আটকে রেখেছে তোমাকে? আর শুনে রাখো, আজকের পর থেকে তোমার মুখ আর আমাকে দেখাবে না। আর যদি মুখ দেখানোরই হয় তাহলে যদি জীবনে বড় কিছু হতে পারো তারপরে এসেই দেখাবে। Get lost.
এবার আমাকে কিছু করতেই হবে যাতে আমাদের মতো গরিবদের নিয়ে কেউ কখনো এরকম মজা না করতে পারে।
এই ডিলটা আমাদের জন্য খুবই কনফিডেন্সিয়াল কিন্তু, সো আমরা। আরে মেঘা, তুমি এখানে?
মিস্টার রাহুল, মেঘা নয়, আইএএস মেঘা বলুন। আর আমার এটা দেখে খুব ভালো লাগলো যে আমার মতো একজন সাধারণ মানুষের নাম আপনার এখনো মনে আছে।
আরে মনে কেন থাকবে না, তুমি তো পুরো ইন্ডিয়াতে টপ করেছো।
আপনি তো আমার ব্যাপারে সবকিছু জানেন।
জানতে তো হবেই, এখন তো সব জায়গায় তোমার নামেরই চর্চা চলছে। কিন্তু তুমি এখানে?
মিস্টার রাহুল, আমার খুব ভালোভাবেই মনে আছে আপনি এই অফিসেই আমার যোগ্যতা নিয়ে কথা বলেছিলেন, আর সাথে আপনি আমাকে এটাও বলেছিলেন যেদিন আমি লাইফে খুব ভালো কিছু করতে পারবো সেদিন আপনাকে এসে আমি আমার মুখ দেখাই। তো স্যার, আজ আপনি দেখে নিন আমার যোগ্যতা কি আছে। আর আজ আমি এখানে এই কারণে এসেছি যাতে আপনাকে আমাকে করা অপমানের যোগ্য জবাব দিতে পারি।
মেঘা, স্টপ it. তুমি স্যারের সাথে এভাবে কথা বলতে পারো না।
তুমি চুপ থাকো। স্যার যখন আমাকে অপমান করতো তখন তো তুমি চুপই থাকতে, আর আজ এসেছো স্যারের হয়ে কথা বলতে।
মেঘা, তুমি অনেক বড় কথা বলছো। তুমি আজ যা কিছু হয়েছো না, সবটাই স্যারের জন্য হয়েছো।
তুমি কি বলতে চাইছো? আমি তো কিছু বুঝতে পারলাম না।
স্যার, আপনি তো কখনো কারোর মধ্যে ভেদাভেদ করেন না, তাহলে ও যখন খাবার বানানোর কথা বললো আপনি মানা করলেন কেন?
স্নেহা, মেঘা খুব ইন্টেলিজেন্ট একটা মেয়ে, ও জীবনে অনেক বড় কিছু করতে পারে। ও এখানে থেকে সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ বাজ এইসব নিয়েই পড়ে থাকে। আরে ও যদি সারাদিন এইসব নিয়েই পড়ে থাকে তাহলে ভবিষ্যতে আগে এগোবে কি করে?
স্যার, ও যদি কম্পিউটার চালাতে না পারে তাহলে কেন বলছেন আপনি ওকে?
স্নেহা, ও যদি এইভাবেই গল্প করতে থাকে না ফোনে, তাহলে ও খারাপ সঙ্গে পড়ে যাবে। আর ও যদি এই কম্পিউটার চালানো শেখে, এই কাজকর্মগুলো শেখে, তাহলে ও জীবন অনেক দূর এগোতে পারবে, ভবিষ্যতে কিছু করতে পারবে।
স্যার, ও তো এখন গভর্নমেন্ট জব পেয়েই গেছে, তারপরেও আপনি ওকে অতগুলো কথা শোনালেন কেন?
স্নেহা, আজকে আমি ওর সঙ্গে যা যা করলাম না, সেটা আমি ওর ভালোর জন্যই করেছি। আর যদি ওকে আমি এরকমভাবে না বলতাম তাহলে ও সারা জীবন এই চাকর বাকরের কাজই করে যেত, এই সুইপারের কাজই করে যেত। সত্যি কথা বলতে স্নেহা, ভালোবাসার ভাষা না কেউ বুঝতেই পারে না, ওই জন্যই আমি ওর সঙ্গে এরকম রুডলি ব্যবহার করলাম।
আপনি একদম ঠিক করেছেন স্যার, ওর এই চেষ্টাই না ভবিষ্যতে ওকে আরও এগিয়ে নিয়ে যাবে।
I am sorry sir, আমি আপনাকে বুঝতেই পারিনি, আর আমি নিজের অপমানের বদলা নিতে চলে এসেছি। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
আরে না না স্নেহা, তুমি ক্ষমা কেন চাইছো? আর আমি জানি তুমি এইসব কিছু মন থেকে করনি।